হাতকড়া আর পায়ে শিকল পরে ডোনাল্ড ট্র্যাম্প ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুতুল দাহ করে প্রতিবাদ মিছিল করল সিপিআইএম। মঙ্গলবার বিকেলে ধূপগুড়ি শহরের প্রতিবাদ মিছিল করে সিপিআইএম এর এরিয়া কমিটি। ব্যস্ততম চৌপথি অবরোধ করে ডোনাল্ড ট্রাম্প ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুতুল দাহ করা হয়। উল্লেখ্য, যুক্তরাষ্ট্র থেকে সামরিক পণ্যবাহী বিমানে 104 জন অবৈধ ভারতীয় অধিবাসীকে দেশে ফেরত পাঠানো হয়। তাদের নামানো হয় অমৃতসর বিমানবন্দরে। তবে এই অভিবাসন প্রত্যাশীদের হাতকড়া আর পায়ে শেকল পরিয়ে বিমানে ওঠানোর ছবি গণমাধ্যমে প্রকাশিত হওয়ায় ভারত জুড়ে সমালোচনার ঝড় ওঠে। এভাবে হাতকড়া আর পায়ে শেকল পরিয়ে ফেরানো প্রতিবাদ জানায় বিরোধী দলগুলি। এদিন প্রতিবাদের ঝড় উঠল ধূপগুড়ি মহকুমাতে। ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে রাস্তায় নামে সিপিআইএম। এ বিষয়ে এরিয়া কমিটির সম্পাদক জয়ন্ত মজুমদার বলেন, আমেরিকা থেকে ভারতীয়দের কয়েক ঘন্টা ধরে বিমানে হাতকড়া আর পায়ে শিকল পরিয়ে ভারতে পাঠানো হয়। এমন একটি ঘটনায় দেশের প্রধানমন্ত্রী একটিও শব্দ খরচ করেনি। এর প্রতিবাদে হাতকড়া আর পায়ে শিকল পরে ডোনাল্ড ট্রাম্প ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুতুল দাহ করলাম। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, আমাদের টিভি।
আজকে আমরা মিছিল করলাম। আপনারা জানেন যে আমেরিকাতে আমাদের ভারতীয়দের, তাদেরকে রীতিমতো 40 ঘন্টা ধরে শিকল পরিয়ে এবং বিমান বাহিনীর যে বিভিন্ন মালপত্র আনা নেওয়া হয়, সেই বিমানে করে অমানবিকভাবে হচ্ছে ভারতবর্ষে প্রত্যাবর্তন করানো হয়েছে। এবং এই ঘটনা আমরা আঁতকে উঠেছি এবং চমকে উঠেছি। পাশাপাশি আমরা অবাক হয়েছি যে আমাদের দেশের প্রধানমন্ত্রী, তিনি এই ঘটনায় একটা শব্দ খরচ করেননি, তিনি একটা প্রতিবাদ পর্যন্ত করেননি। এই প্রভুভক্তি দেখে আমরা চুপ করে থাকতে পারিনি। আমরা আজকে প্রতিবাদে রাস্তায় নেমেছি, প্রতীকী শিকল বেঁধে আমরা মিছিল করলাম এবং মোদি এবং ট্রাম্প এই দুই অশুভ শক্তির আমরা হচ্ছে কুশপুতুল ধূপগুড়ি চৌপতিতে দাহ করলাম।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।